ভাষা আন্দোলনে জেগে উঠেছে মুক্তিযুদ্ধের আন্দোলনে জেগে উঠেছে আন্দোলনে জেগে উঠেছে এটা নতুন কিছু না এটা বাংলাদেশের জনগণের ডিএনএর মধ্যে আছে কোনো অত্যাচার অনচার অবিচার নিপীড়ন নির্যাতন জনগণের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশে কোনোদিনও থাকতে পারবে না কেউ পাঁচ বছর থাকতে পারবে কেউ সাত বছর থাকতে পারবে হাসিনা পনেরো বছর থেকেছে ষোল বছর এবং তার নির্যাতন জন অত্যাচার নিপীড়নের মাত্রা অনেক উপরে চলে গেছে এবং তার নিপীড়ন নির্যাতনের একটা জাতীয় তার সরকারকে সে সেভাবে এমন গঠন করেছে পুরো সরকারের কাজই ছিল সেটা আপনি সরকারের সব অঙ্গ সবার তাদের একটা দায়িত্ব মূল দায়িত্ব হচ্ছে ক্ষমতায় রাখা এই ভাবে কেউ বাংলাদেশকে বিগত দিনের সাথে জনগণের অধিকার কেড়ে নিয়েছে আমরা স্বাধীনতার আগে দেখেছি কিন্তু এই ধরনের পুরো রাষ্ট্রীয় কাঠামোকে ক্ষমতায় থাকার জন্য একেবারে নিজের হাতে রেখে দৈনন্দিন জীবনে কোনো রাষ্ট্র পরিচালনার ইতিহাস বাংলাদেশের মানুষ এইভাবে দেখে এই জন্য হয়তো সে কিছুদিন বেশি থেকেছে আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি না পাঁচই আগস্টে যদি তার পতন না হতো আমরা যারা আন্দোলনে ছিলাম আমরা কেউ বাড়ি ফিরে যেতাম না আমরা কিন্তু রাস্তায় থাকতাম সে যতই নিষ্ঠুর হোক যতই হত্যাকাণ্ড চালাক যতই জেল জুলম করুক আমরা যারা রাস্তায় ছিলাম অন্য বছর আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকতো আমরা কিন্তু বাড়ি ফিরে যেতাম না তো সুতরাং এই কথাটা তাকে পাঁচই আগস্ট না হলে পাঁচই সেপ্টেম্বর ডিসেম্বরে তাকে যেতে হবে দেশবাসীর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের মানুষ আমরা রাজনৈতিক দলগুলো হবে যুগপথ আন্দোলনের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি আমরা সবাই মিলে প্রাণ দিয়েছি জেলে গিয়েছি ঘুম হয়েছি খুন হয়েছি আমাদেরকে কেউ থেমে থামিয়ে রাখতে পারে না সুতরাং হাসিনা যাওয়া ছাড়া তার কোন গতি ছিল আগে পরে হইতে হইতে পারে তার যাওয়া হতো যেতে হতে থাকে কারণ মানুষ মানসিকভাবে প্রস্তুত ছিল প্রেক্ষাপটের জন্য অপেক্ষা করছিল সেই কাজটাই হয়েছে সুতরাং আন্দোলনকে নিয়ে আমাদের মধ্যে বিভাজন এই বিপ্লবকে নিয়ে আমাদের মধ্যে বিভাজন হবে সবচেয়ে দুঃখজনক পুরো জাতি ঐক্যবদ্ধ ভাবে এই আন্দোলন ছিল যার যার অবস্থান থেকে সবাই কাজ করেছে এই আন্দোলন করার সুযোগ নেই ওই যেভাবে মুক্তিযুদ্ধকে করে নিয়ে গেছে যুদ্ধ করতে বাংলাদেশের মানুষ প্রাণ দিয়েছে বাংলাদেশের মানুষ আমাদের মহিলারা ধর্ষণের শিকার হয়েছে কিন্তু ক্রেডিট হচ্ছে সব পাওয়া হচ্ছে শেখ হাসিনা তার পরিবার এটা আমরা বাংলাদেশে পুনরাবৃত্তি করতে দিতে পারি না সবার প্রতি সম্মান রেখে সকলের অবদানকে স্বীকার করে এই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল আমরা সকলের প্রতি সেই সম্মান দেখা করব একটা বিষয় আর দ্বিতীয় বিষয় হচ্ছে আন্দোলনটা কেন আন্দোলনের মূলটা কোথায় ছিল একটু বিশ্লেষণ করা দরকার স্বাধীনতা যুদ্ধ মূল উদ্দেশ্য ছিল গণতন্ত্রে ফিরে পাওয়ার বাংলাদেশের জনগণ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দলকে নির্বাচিত করেছিল আওয়ামী লীগকে নির্বাচিত করেছিল পশ্চিমবঙ্গে সেটা কেড়ে নিয়ে সেই গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে তারা বাংলাদেশকে শাসন করতে চেয়েছিল মূল ছিল কিন্তু গণতান্ত্রিক আন্দোলন ভোটের আন্দোলন বাংলাদেশের মানুষের মালিকানার আন্দোলন তার রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক ক্ষমতা তার হাতে থাকাই ছিল এই ছিল আন্দোলন আন্দোলন একই অবস্থা গণতন্ত্রের জন্য আন্দোলন মানুষ কথা একই অবস্থা ওই শুরু ওই গণতন্ত্র মালিকানা ফিরে পাওয়ার আন্দোলন এই আন্দোলনও কিন্তু চলতেছিল মালিকানা ফিরে পাওয়ার আন্দোলন তার রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার আন্দোলন বহু মানুষ ত্যাগ স্বীকার করেছে এবং সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে দেশরাত্রী বেগম খালেদা জিয়া ওনাকে গ্রেফতার করার পরে বাংলাদেশের সাধারণ মানুষের মনে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে কারণ ওনাকে গ্রেফতার করার উদ্দেশ্য তার কিছু না একটাই ছিল যে ওনাকে জেলে রেখে নির্বাচন করা তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে ভোট দখল করা নির্বাচনী প্রক্রিয়াকে চুরি করা বেগম খালেদা জিয়াকে বাইরে রেখে তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছিল কারণ আন্দোলন সেই দিকে যাচ্ছিল ওনাকে জেলে নিয়ে ছয় সাত বছর জেলে রেখে শেখ হাসিনা অব্যাহতভাবে চালিয়েছে তো সুতরাং সারা দেশের মানুষের আমরা এই জায়গাটাতে কোনো বিভাজন সৃষ্টি করতে চাই যেহেতু বিএনপির বেশি লোক মারা গেছে বেগম খালেদা জিয়া জেল জেল খেটেছে অসুস্থ হয়ে মৃত্যুমুখী হয়েছে তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে দেশ থেকে আসতে দেওয়া হয়নি এবং বিএনপির নেতাকর্মী সর্বস্তরে আমাদের যারা সহযোগী যুগবোধ আন্দোলনে তাদের যদি আপনি সংখ্যা আপনি দেখতে চান সবচেয়ে বেশি কিন্তু তাই বলে কি আমি আন্দোলনের কৃতিত্ব আমি কি দাবি করতে পারবো বিএনপি কি দাবি করেছে আন্দোলনের কৃতিত্ব বিএনপি কি বলছে আমরা যুগর আন্দোলনে যারা ছিলাম তারা আমরা কি বলছি বাংলাদেশের মানুষের এই কৃতিত্ব নিয়ে আমাদের মধ্যে যদি বিভাজন সৃষ্টি করে কেউ আমার মনে হয় এই ঐক্যের যে বিষয়টা আমরা বারবার বলছি সেই ঐক্যটা কিন্তু থাকবে ঐক্য বলতে কি বুঝায় ঐক্য হচ্ছে আমাদের কিছু কিছু ইস্যুতে জাতীয় ঐক্যবদ্ধ থাকবে এক নম্বর ইস্যু হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফেসিস দলকে বাংলাদেশের রাজনীতিতে কোন জায়গা দেওয়া যাবে এক নম্বর দ্বিতীয় একটু হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য যে আন্দোলন হয়েছে সেটাকে সফল করতে হলে আগামীতে আপনাকে বাংলাদেশে একটি নির্বাচিত সংসদ সরকার আসতে হবে জনগণের ভোটের মাধ্যমে মালিকের ভোটের মাধ্যমে যেই সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে এখন সমস্যাটা কি হচ্ছে এখন তো একটা সরকার তো আছে জনগণও আছে কিন্তু সরকার আর জনগণের মাঝখানে যে সেতু